এই শোন, 27 তারিখে তোর ফুফাতো বোনের বিয়ে, সেদিনকে যেতে হবে, সেদিন কোনো প্ল্যান রাখিস না।
ওকে, 27 তারিখে আমি ফ্রি আছি, সেদিনকে আমার কোনো প্ল্যান নাই, সমস্যা নাই। হ্যাঁ দোস্ত বল।
দোস্ত, কক্সবাজার যাওয়ার সমস্ত প্ল্যান ফাইনাল।
কি সিরিয়াসলি? কবে প্ল্যানিং বল?
25 তারিখে তো ফ্লাইটের টিকিটও পেয়ে গেছে। 25, 26, 27, 28 তারিখ আমরা থাকবো। ওয়াও দোস্ত, মজা হবে অনেক।
হ্যাঁ দোস্ত বল।
দোস্ত, বাসা ফাঁকা, পার্টি করব।
সত্যি? গত 22 বছর ধরেও তোর বাসা ফাঁকা হয় নাই।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ।
কবে বল, কবে?
27 তারিখের রাতে সবাই পার্টি করব রাতভর, আর দিনে তোদেরকে বুফে খাওয়াবো, যা।
হ্যালো বল, কি হয়েছে?
দোস্ত, শাহরুখ খান আসছে।
কি শাহরুখ খান আসছে? ও মাই গড, সত্যি? কবে কবে? আমি অবশ্যই যাবো, বল কবে?
শাহরুখ খান আসছে 27 তারিখে, ফ্রি টিকিট বুকিং করে দিয়েছে। তোর টিকিট নিয়ে কোনো টেনশন নাই, তুই শুধু যাবি আমার সাথে।
থাক, যাব না, তুই যা।
কি
আকাশ কল দিয়েছে, ও মাই গড, কি বলবো এখন আমি? হ্যালো,
কেমন আছো তুমি? আসলে আমি তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ কবে বলো?
27 তারিখে ভেবেছিলাম, আসলে সেদিন ছাড়া আমার কাছে টাইম নেই তো। দেখো যদি পারো ভালো হতো।